হ্যালো, আমি তোমার পাতায় আঁকা দুঃস্বপ্ন। সংসার মানেহীনতার একটি অসীম কুয়ো বটে। এমন একটা গর্ত যে জীবনের সব মানে খাওয়ার জন্য উৎসুক হয়ে বসে আছে। সেই ভয়ঙ্কর সত্যির থেকে চোখ সরিয়ে নেওয়ার জন্য মানুষ নিজের সময় একটি আরও ভয়ঙ্কর জায়গায় কাটাতে পছন্দ করে। আসুন দেখি আজকে ফেসবুক কি বলছে।
নারী শক্তির দুই রূপ, একদল বিনা পরিশ্রমের অর্থ ও ভাইরাল নেশায় মত্ত, আর একদল কষ্টের পরিশ্রমে অদম্য ইচ্ছায় বিশ্বকাপ আনছে। দুর্গার দেশে প্রতিটা নারী অসীম ক্ষমতা নিয়ে জন্মায়, শুধু নিজেকে চিনতে হবে। #FBLifestyle।
54,000। Wow! দেখুন, এই মিমটা প্রচণ্ড গভীর, কিন্তু সেই গভীরতা বুঝতে গেলে, স্পেশালি আপনি যদি দুর্গার রূপ হয়ে থাকেন, আপনাকে আগে বুঝতে হবে পুরুষ প্রজাতিকে। পুরুষ হলো এমন একটি জীব যার যৌন সন্তুষ্টি যৌন মিলনের চেয়েও বেশি কন্ট্রোল থেকে আসে।
ये एक टिपिकल इंडियन मेल वो है ना कि प्यार और ऑपरेशन में फ़र्क नहीं समझ आता है हम लोगों को।
পুরুষরা সিংহ হয়ে জন্মায় এবং কে কী করবে বলে দেওয়া তাদের অধিকার। মহিলারা কেন নিজেদের অঙ্গ দেখাবে? হ্যাঁ জানি সেই ভিডিওগুলো বেশিরভাগ পুরুষরাই দেখে, কিন্তু দেখাবে কেন? আমাদের মধ্যে কে কী পড়বে, কি করবে, কার সাথে কোথায় কিভাবে প্রেম করবে, সব বলে দেবে বাড়ির সিংহ। এই যে দেখুন না, মহিলারা আমাদের সাথে আছে। আর সত্যি কথা বলতে আজকের মেয়েগুলো শরীর দেখিয়ে না ঘুরলে এত কাণ্ডই হতো না। তবে আপনাদের মধ্যে যারা এটা ভেবে খুশি হচ্ছেন যে বিশ্বকাপ জেতা প্লেয়ারদেরকে আমরা ছেড়ে দিয়েছি, না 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 না, ছাড়িনি।
শোনো খোকা, আমাদের সংস্কৃতিকে কীভাবে বাঁচাতে হবে সেটা আমরা জানি। তুই বেশি বলতে এসো না। মেয়ে বউরা ঘরে থাকবে, সুরক্ষিত থাকবে।
খুব ইচ্ছা করে এই মালগুলোকে বোঝাতে যে মহিলা শাড়ি পরে ক্রিকেট খেলুক কি উলঙ্গ হয়ে স্নান করুক, তোর বাপের তাতে কি? কিন্তু আমি জানি লাভ নেই। তাই একটি রিকোয়েস্ট রইল ইন্টারনেটের কাছে, নেক্সট এবার মেন্স ওয়ার্ল্ড কাপ টিম জিতে আসবে, এই মিমটা ভাইরাল করে দেবেন প্লিজ। আমি চললাম কুয়োতে ডুব মারতে।